রাজধানীর উত্তরায় Milestone School অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ৩ দিন পেরিয়ে গেলেও সম্মিলিত সামরিক হাসপাতালের হিমঘরে পড়ে থাকা ৬টি মরদেহ এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। অগ্নিদগ্ধ মরদেহগুলো এতটাই পুড়ে গেছে যে স্বাভাবিক গঠন, মুখমণ্ডল বা পোশাকের কোনো চিহ্নই অবশিষ্ট নেই। এমন পরিস্থিতিতে তদন্তকারী সংস্থা ও চিকিৎসকরা মরদেহ শনাক্তকরণের জন্য ডিএনএ টেস্টের উপরেই সম্পূর্ণ ভরসা রাখছেন। চিকিৎসকরা বলছেন, অগ্নিদগ্ধ মরদেহে সাধারণত আঙুলের ছাপ থাকে না এবং চেহারা বিকৃত হয়ে যায়। তবে দাঁত তুলনামূলকভাবে আগুনে বেশি টিকে থাকে। অনেক সময় দাঁতের অভ্যন্তরে থাকা পাল্প টিস্যুতে জীবিত কোষের ডিএনএ রক্ষা পায়, যা শনাক্তকরণে সহায়ক হয়ে ওঠে। তবে যদি কোনো মরদেহের দাঁত অতিরিক্ত পুড়ে গিয়ে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে মরদেহের হাড়ের ভেতরের অংশ থেকে ডিএনএ সংগ্রহ করা হবে। এরই মধ্যে মরদেহের সম্ভাব্য স্বজনদের কাছ থেকে চুলের গোড়া, নখ বা গালের ভেতরের কোষ সংগ্রহ করে অভিভাবক সন্তান ডিএনএ মিলন পদ্ধতিতে শনাক্তের চেষ্টা চালানো হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় ও সিআইডি সূত্রে জানা গেছে, এখনও পর্যন্ত অজ্ঞাত ৬টি মরদেহের পরিচয় নিশ্চিত করতে সম্ভাব্য নিখোঁজ ব্যক্তিদের পরিবারের সদস্যদের ডিএনএ নমুনা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান জানান, এখন পর্যন্ত কিছু ডিএনএ নমুনা দেয়া হয়েছে। আরও যারা নিখোঁজ রয়েছেন তাদের পরিবারের সদস্যদের সিআইডির মালিবাগ কার্যালয়ে গিয়ে নমুনা দেওয়ার অনুরোধ জানান তিনি। রাজধানীর সরকারি একটি মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের চিকিৎসক বলেন, ডিএনএ শনাক্তকরণে দাঁত অনেক বড় ভূমিকা রাখে। যদি দাঁত না থাকে তখন আমরা হাড়ের অভ্যন্তরে থাকা বোন মেরু কিংবা অন্যান্য কোষীয় নমুনা ব্যবহার করি। এটি সময় সাপেক্ষ কিন্তু নির্ভুল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, সিএমএইচে মর্গে বর্তমানে রাখা ৬টি মরদেহ শনাক্ত করা সম্ভব হয়নি। মন্ত্রণালয়ের বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে ইতিমধ্যেই এসব মরদেহ থেকে ডিএনএ প্রোফাইলিংয়ের জন্য নমুনা সংগ্রহ করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে সিআইডির ল্যাবরেটরিতে ডিএনএ বিশ্লেষণ করা হবে।
সিআইডির ফরেনসিক বিশেষজ্ঞরা বলছেন, ডিএনএ পরীক্ষার ফলাফল হাতে আসতে সময় লাগবে কমপক্ষে ৭ থেকে ১০ দিন। আগুনে পোড়া মরদেহ শনাক্তে দাঁত ও হাড় সবচেয়ে কার্যকর নমুনা। অতীতেও সিএমএইচ ও Dhaka মেডিকেলে এই পদ্ধতি ব্যবহার করে আগুনে পুড়ে যাওয়া বহু মরদেহ শনাক্ত করা সম্ভব হয়েছে। ওমর ফারুক, DhakaProkash.